সৌদি আরবে যারা ফ্রি ভিসায় কাজ করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ। আপনি কি ফ্রি ভিসায় প্রবাসী? আপনি যদি ফ্রি ভিসায় বাইরে কাজ করা কোনো প্রবাসী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যারা কোম্পানি বা কফিলের কাছে কাজ করে যাচ্ছেন কিন্তু সুদূর ভবিষ্যতে অন্যত্র কাফালা হতে ইচ্ছুক, তারাও জেনে নিতে পারেন কিছু গুরুত্বপূর্ণ কথা। তাহলে চলুন জেনে নিই কী জন্য আপনার কফিলের সঙ্গে বেশি ক্লোজ হবেন না বা আপনার বাসস্থানের ঠিকানা কখনোই কফিলকে বলবেন না। আশা করি আপনার কফিল খুবই ভালো একজন মাটির মানুষ, নামাজি এবং সৎলোক, কিন্তু আপনি যতদিন সৌদি আরবে আছেন হতে পারে উনি এমনটা নাও থাকতে পারে। মনোযোগ দিয়ে এই কথাগুলো ভালোভাবে যাচাই করবেন, এরপর আপনি নিজে মতামত দিবেন। আমি বলছি, এমন অনেক লোককে দেখেছি যারা নিজের বাসার ঠিকানা কফিলকে জানিয়ে দেয়, তারপরে সে নিজেই মাইনকে চিপায় পড়ে। এখন মনে প্রশ্ন আসতে পারে যে কফিলকে নিজের থাকার জায়গা চেনালে বা বলে দিলে সমস্যাটা কোথায়? উত্তর হচ্ছে, মনে করুন কোনো কারণে আপনি তাকে মাসোহারা দিতে পারলেন না কিংবা অন্যত্র কাফালা হয়ে যাবেন কফিলকে না জানিয়ে। কফিল হয়তো কাফালা দিচ্ছে না, কিন্তু আপনি ইচ্ছা করেই দিন দিন পার করছেন আকামা এক্সপায়ার হওয়ার আশায়। এখন আপনার কফিলের কাছে যদি আপনার ঠিকানা থাকে তাহলে উনি নিজে তো এখানে হয়তো হানা দিবে, বরঞ্চ এও হতে পারে আপনাকে পুলিশ দিয়ে কোনো একটি মামলায় ফাঁসিয়ে দিবে। হাতের পাঁচ আঙ্গুল সমান নয়, সব কফিলের ক্ষেত্রে এমনটা নাও হতে পারে। এও হতে পারে আপনার কাছে টাকা নেই মাসোহারা দিতে, কিন্তু উনি টাইমে বেটাইমে এসে আপনার বাসায় জ্বালাতন করবেন। আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমার পরিচিত একজনের সাথে এমনটাই ঘটেছে। কফিলকে বলুন কোন মহল্লা বা কোন এরিয়াতে থাকেন, কিন্তু এক্স্যাক্ট নিজের লোকেশন কখনোই শেয়ার করবেন না। এছাড়া আরেকটি বিষয় আমরা ভুল করে থাকি, সেটি হচ্ছে আপনার বেতন কত। মনে করুন আপনি একটি স্বনামধন্য কোম্পানিতে বা ভালো একটা প্রতিষ্ঠানে মোটামুটি ভালো একটি বেতনে চাকরিরত আছেন, 5 থেকে 6 হাজার রিয়াল বেতন। এখন কফিলকে আপনি মাসোহারা দেন 400 কিংবা ম্যাক্সিমাম 500 রিয়াল। এই মাসোহারা ফি 1000 কিংবা 1500-তে গিয়ে পৌঁছাবে। যদি তখন তাকে এটা বলেন যে অমুকে কম দেয় তমুকে কম দেয়, তখন সে উল্টাপাল্টা যুক্তি দিবে কফিল হতে। আপনি যে কথাই বুঝেন না কেন কফিল শেষ পর্যন্ত টাকা নিয়েই ছাড়বে। আরেকটি কথা বলি, একই কফিলের কাছে আপনার কোনো প্রবাসী ভাই কর্মরত থাকলে তার কাছে কখনো নিজের পজিশন, বেতন বা কর্মস্থল ইত্যাদি বলবেন না। তানাজুল বা কাফালা হবেন না। হতে পারে কফিল, মালিক বা কোম্পানির সাথে তর্কাতর্কি কিংবা মনোমালিন্য, হয়তো ঠিকমতো বেতন দেয় না, হয়তো ডিউটি বেশি করাচ্ছে, আপনার মন কামনা হলো না, এই বাবাজির কাছে অন্যত্র কাফালা নিয়ে চলে যাওয়া। এখন আমার কথাটি মনোযোগ দিয়ে শুনুন এবং মুখস্থ করুন। মনের ভুলও বলবেন না যে আপনি কাফালা হয়ে যাবেন যদি আপনার দাবি পূরণ না হয়, কিংবা কাফালা হয়ে যাওয়ার ধমকি দিবেন। কেন ধমকি দিবেন না? শুনুন, আমার কথাটা খুব যুক্তি সহকারে শুনুন। আপনি কফিলের সোনার ডিম পাড়া হাঁস। এখন কফিলরা এটা জানে যে আকামা শেষ হলে উম্মাল যে কোনো স্থানে রিলিজ দিতে পারবে কফিলের পারমিশন ছাড়া।
এখন যদি কফিল নিজের অ্যাকাউন্ট থেকে আপনার মক্তব আল আমেল অ্যাকাউন্টে 1000 কিংবা 500 রিয়াল জমা করে রাখে, তাহলে আপনার আশা এখানে সমাপ্তি হবে। আবার কেউ কেউ এটা করে রাখে, পরিচিত অন্য কোনো মস্তাসা কিংবা অন্য কোনো আত্মীয় স্বজনদের আপসির দিয়ে তলব পাঠিয়ে রাখে, এখানেও আপনার পরাজয় হবে। কেননা একটি তাফালার তলব যদি কফিল ক্যান্সেল না করে অন্যত্র সরকারি হিসাবে, এটা কফিলের কম্পিউটারে 3 মাস ঝুলে থাকবে। 3 মাস শেষ হওয়া পর্যন্ত আপনি অন্যত্র কাফালা হতে পারবেন না কোনোভাবেই। এছাড়া আপনি দোকানদারি করলে দোকানে কত বেচা এবং কীরকম লাভ, আপনি একজন দোকানদার বা বাকালার মালিক, মাশাল্লাহ সুন্দর করে বিজনেস করে যাচ্ছেন। যেহেতু কফিলের নামে দোকানের রুকসা বা সমস্ত কাগজ পেপার, তাই কফিলকে নিজের লাভের কথা বা কত রিয়াল সেল হচ্ছে এটা বলা লাগবে না। কারণ দোকান মালিকরাই সবচেয়ে বেশি কফিলের বেড়াতলে পড়েন নিজের দোকানের লাভ সেলের কথা কফিলকে জানিয়ে। কোন নজরে যদি একবার পড়েন তাহলে দেখবেন মাসোহারের কথা ভুলে যান, ডাইরেক্ট দোকানে ক্যাশ হাতে দিতে চলে আসবে যদি কোনো ধার না দেন। তবে এখানে বলে রাখি, সব কফিল কিন্তু একরকম না, কিন্তু সাবধানতা অবলম্বনে ক্ষতি কি। তাই আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে আসবে। ভিডিওর কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।